Bangladesh এর জেল থেকে মুক্তি পেয়ে ঘরে ফিরলেন তেইশ জন ভারতীয় মৎস্যজীবী। অবশেষে কাটল তিন মাসের অন্ধকার জীবন। Bangladesh এর বাগেরহাট জেল থেকে মুক্তি পেয়ে শুক্রবার নিজের দেশের মাটিতে পা রাখলেন তেইশ জন ভারতীয় মৎস্যজীবী। দীর্ঘ তিন মাস পর frazerganj মৎস্য বন্দরে প্রিয়জনকে দেখতে পেয়ে কেঁদে ভাসালেন ওই মৎস্যজীবীদের পরিবারের সদস্যরা।
আপনারা কান্দেন না, আপনারা কান্দলে এও কান্দবে। কান্দেন না, ভগবানের দেখছেন দেশ ফিরে গিয়ে কান্দেন না, কখন কান্দেন না, আপনারা কান্দলে আরো দুর্বল হবে।
দেশের মাটিতে পা রাখা পশ্চিমবঙ্গের চোদ্দ জন এবং অন্ধ্রপ্রদেশের নয় জন মৎস্যজীবী রয়েছেন। শুক্রবার দক্ষিণ চব্বিশ পরগনার frazerganj মৎস্য বন্দরে কাকদ্বীপের মহকুমা শাসক এবং উপকূলরক্ষী বাহিনীর উপস্থিতিতে চোদ্দ জন মৎস্যজীবীকে তাদের পরিবারের হাতে তুলে দেওয়া হয়। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, গত বছরের তেরোই অক্টোবর এফবি শুভযাত্রা নামের একটি ট্রলারে চড়ে কুলতলি থেকে চোদ্দ জন মৎস্যজীবী গভীর সমুদ্রে মাছ ধরতে গিয়েছিলেন। উনিশে অক্টোবর মাঝ সমুদ্রে হঠাৎই তাদের ট্রলারের ইঞ্জিন বিকল হয়ে যাওয়ায় সেটি নিয়ন্ত্রণ হারিয়ে ভাসতে ভাসতে Bangladesh এর জলসীমায় ঢুকে পড়ে। অনুপ্রবেশের অভিযোগে Bangladesh এর নৌবাহিনী তাদের আটক করে এবং আদালতের নির্দেশে বাগেরহাট জেলা কারাগারে পাঠানো হয় এই মৎস্যজীবীদের। একই সময় অন্ধ্রপ্রদেশের নয় জন মৎস্যজীবীও পৃথকভাবে Bangladesh এ আটক হয়েছিলেন। দীর্ঘ কূটনৈতিক আলোচনার পর বৃহস্পতিবার ভারত Bangladesh আন্তর্জাতিক জলসীমায় দুই দেশের উপকূলরক্ষী বাহিনীর উপস্থিতিতে এক বিশাল বিনিময় প্রক্রিয়া সম্পন্ন হয়। ভারত সরকার Bangladesh এর একশো পনেরো জন মৎস্যজীবীকে মুক্তি দেয়, যার বিনিময়ে Bangladesh সরকারও তেইশ জন ভারতীয় মৎস্যজীবীকে ভারতের হাতে তুলে দেয়। শুক্রবার ওই তেইশ জন মৎস্যজীবীর মধ্যে চোদ্দ জন দক্ষিণ চব্বিশ পরগনার মৎস্যজীবীদের frazerganj মৎস্য বন্দরে নিয়ে আসা হয়। এদিন বন্দরে উপস্থিত ছিলেন ভারতীয় উপকূলরক্ষী বাহিনীর frazerganj ঘাঁটির deputed commandant officer Surendra Lakhra, কাকদ্বীপের মহকুমা শাসক প্রীতম সাহা, নামখানার বিডিও সুব্রত মল্লিক, সাগরের এসডিপিও সুমন কান্তি ঘোষ, frazerganj কোস্টাল থানার ওসি সুদীপ মণ্ডল সহ উচ্চপদস্থ আধিকারিকরা।
आज फोर्टीन fisherman जो वेस्ट बंगाल के रहने वाले थे, वो हम यहाँ frazerganj में लेके आए हैं। इनको कल ट्वेंटी नाइन को Bangladesh कोस्ट गार्ड ने हमारे कोस्ट गार्ड को हैंड ओवर किया था। उसके बाद आ, आ, हम वहाँ से यहाँ से ट्वेंटी फाइव नॉटिकल माइल्स दूर से लेके आए यहाँ पर। टोटल फोर्टीन fisherman है, अलॉन्ग विथ उनका एक बोट है, उसको भी साथ में लेकर आए और हम यहाँ के डिस्ट्रिक्ट एडमिनिस्ट्रेशन को हैंड ओवर किया। इससे पहले हमने एक सौ पंद्रह एक सौ पंद्रह fisherman Bangladesh coast guard को कल हैंड ओवर किया। ये हमारा म्यूचुअल रेसिप्रोकल एक्सचेंज है जो Bangladesh और India के बीच में था। Thank you.
চোদ্দ জন মৎস্যজীবীর মধ্যে কাকদ্বীপ, কুলতলি এবং হুগলির বাসিন্দা রয়েছেন। দীর্ঘ তিন মাস পর পরিবারের আপনজনদের দেখতে পেয়ে আবেগে কেঁদে ফেলেন ফিরে আসা মৎস্যজীবীরা। একই সঙ্গে পরিবারের সদস্যরাও মৎস্যজীবীদের দেখে আবেগপ্রবণ হয়ে কেঁদে ফেলেন।
এও কান্দবে, কান্দে না ভগবানে বলে দেশ বিয়ে দিয়েছে কান্দবেন না, এ কখন কান্দবেন না, আমি আরো তো বলো।
যা।